হ্যাঁ ভাই। এখন হচ্ছে যে ধরেন অ্যা কিয়ামতের আগে যে আলামতের কথাগুলো আছে যে ভূমিকম্প হবে, সূর্য পশ্চিম দিকে উঠবে। এখন আপনার জীবন দশায় যদি মানে এগুলা ঘটে তখন কি আপনি মুসলমান হবেন? যে ধরেন একদিন দেখলেন যে সূর্য পশ্চিম দিক থেকে উঠে গেল এবং এটা হাদিসের সাথে মিলে গেল।
না, না, মুসলমান হব না। না, মুসলমান হব না। এটা কেন ঘটছে ঘটতেছে সেটা আমি জানার চেষ্টা করব। আর যদি কোন কিছু মিলে যায়, একদম সবকিছু মিলে যায়, তারপরেও আমি আল্লাহর উপাসনা করব না।
হ্যাঁ, হ্যাঁ।
আমা- আ ধরেন আল্লাহর একদম প্রমাণ পাইয়া গেলাম।
মানে মানবেন? হ্যাঁ, হ্যাঁ।
আল্লাহর একদম প্রমাণ হয় ধরেন আপনি আমারে দিয়ে দিলেন যে, "হ ভাই, এই যে আল্লাহর প্রমাণ একদম ভ্যালিড প্রমাণ।
শিওর, হ্যাঁ, হ্যাঁ।
এটারে কোন অস্বীকার করার কোন উপায় নাই।" হ্যাঁ? তখন আমি মানব যে হ্যাঁ, আল্লাহর অস্তিত্ব আছে।
হ্যাঁ।
এটা আমি মানব। কিন্তু তার মানে এটা না যে আমি তার উপাসনা করব। উপাসনার যোগ্য সে না।
হ্যাঁ, মানে ইবাদত ইবাদত করবেন না।
ইবাদত করব না ইবাদত করব না। আমি শয়তানের দলে থাকব তখন। বলব আমি শয়তানের দলে থাকবো।
এটা এটা কেন ভাই?
কারণ হচ্ছে আল্লাহ পাক কোরআনের ভিতরে যে সমস্ত নোংরা, নোংরা কথাবার্তা বলছে, কাফের কতল, কাফেরদেরকে মারো, ধরো, কোপাও, জবাই করো, এই করো, সেই করো, গনিমতের মাল নাও, মাইয়াদেরকে মানে মা বন্দী করে নিয়ে আসো, তাদেরকে ভোগ করো।
হ্যাঁ, হ্যাঁ।
এগুলা যে নোংরা, নোংরা কথা বলছে, এই ব্যাটা যত বড় শক্তিশালী সত্ত্বাই হোক না কেন, আমি কখনো তার কাছে মাথা নত করব না। কারণ শক্তি শ- শক্তিশালী যে কেউ হইতে পারে।
হুম।
মনে করেন মনে করেন শক্তিশালী হইলেই যে তার কাছে আমার মাথা নত করতে হবে, তাইলে আমার নিজস্ব বিবেক বুদ্ধির কি হবে?
হ্যাঁ, হ্যাঁ।
আমার নিজস্ব যুক্তির কি হবে? আমি তো একটা এমন হ্যাঁ, বুঝলাম যে তোর শক্তি আছে, তোর অনেক পাওয়ার, তুই আমারে জাহান্নামে পুরাইতেও পারবি। কিন্তু আমি এই তোর কাছে মাথা নত করব না। কারণ তুই তো মানুষ খুন করতে হুকুম দিছস। তুই তো মানুষে, মানুষে ভেদাভেদ সৃষ্টি করছস। তুই তো মানুষে, মানুষে ঘৃণা তৈরি করছস। তুই তো এক দল আরেক দলকে জবাই করবে, বাচ্চা-কাচ্চা সহ জবাই করবে। এই সমস্ত নোংরা কথাবার্তা শিখাইছস মানুষকে। মেয়ে ধইরা নিয়ে আসবে, মেয়ে বন্দী কইরা গনিমতের মাল কইরা রেপ করবে। এগুলা শিখাইছস তুই। তুই তো আমার মানে উপাসনা পাওয়ার যোগ্য না। আমি দরকার হইলে আমি একজন একটা রিক্শাওয়ালার কাছে মাথা নত করব যে সৎভাবে জীবনযাপন করে। কিন্তু আমি কখনো এই রকমের কোন সত্তার কাছে মাথা নত করব না, যে মানুষে, মানুষে ঘৃণা তৈরি করে, মানুষে, মানুষে বিদ্বেষ তৈরি করে, মানুষের, মানুষের ভিতরে আ মানে ভেজাল লাগায়, যুদ্ধ ঘটায় এবং তাদেরকে আ মেরে ফেলতে হুকুম দেয়। বলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ। এখন এটা হচ্ছে যে আপনারা যে কথাগুলো বলেন একটাও কিন্তু মানে কোন প্রমাণের প্রমাণ ছাড়া বলেন না। এখন মানে আমাদের যারা আলেম সমাজ আছে সবার কিন্তু অন্য দ্বীনের প্রচারের আগে আপনার সাথে মানে এই বিষয়গুলা ক্লিয়ার করা কিন্তু আগে জরুরি। যেমন দেখেন যে আপনার এই কথাগুলো শুনে প্রচুর সংখ্যক মুসলমান কিন্তু নাস্তিক হয়ে যাচ্ছে। কিন্তু আলেমরা মানে এদিকে ফোকাসই নাই যে আপনি যে একটা ওয়েবসাইটে যে সংশয় ডট কম মানে এটার বিপরীতে কোন যুক্তি দাঁড় করিয়ে যে প্রত্যেকটা কথার ভেঙে, ভেঙে এটার উত্তর মানে পজিটিভ ভাবে আলেমরা এটা দায়িত্বই নিচ্ছে না। তবে এটা খুব বেশি দরকার। আর না হলে মনে করেন যে আপনার সাথে বসলে যে কেউ নাস্তিক হতে বাধ্য। কারণ আপনি কোরআন হাদিস ছাড়া কথাই বলেন না। মানে একটা আলেমের থেকে আপনি মানে
হ্যাঁ, কিন্তু কিন্তু ধরেন আমি যদি আ ধরেন আমি যদি আলেম হইতাম তাইলে আমিও কিন্তু আসিফ মহিউদ্দিনের সাথে যাইতাম না।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? সত্য কথা হইতেছে আমি যদি আলেম হইতাম তাইলে আমিও যাইতাম না। কারণ হচ্ছে আমি আলেম হইলে আ- আমি আলেম হইলে আমি জানি যে কোন জায়গায়, কোন জায়গায় ভেজাল আছে ভাই, হ্যাঁ?
হ্যাঁ ভাই, এটা পারাটা খুব মুশকিল।
এই জায়গায় ভেজাল আছে আসলে।
হুম, হুম।
ভেজাইলা জিনিস যদি আমার ডিফেন্ড করতে হয় একটা মানে ক- কড়া নাস্তিক, যেই নাস্তিক আবার আ ইসলাম স- ধর্ম সম্পর্কে ভালোই জানে-টানে। এর সামনে যদি ডিফেন্ড করতে হয় এটা একটা মুশকিলের ব্যাপার হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
এইটা আমিও সাহস করতাম না। এইটা তারা আসলে ঠিকই করে যে আমার সাথে আসবে না কখনো। এটা ঠিকই তারা করে। কিন্তু আ- আমি হইলেও একই কাজ করতাম। যে ও ভাই আসিফ মহিউদ্দিনের সাথে যামু, ও তো খুইল- লুঙ্গি খুইলা দিবো ভাই।
কিন্তু কিন্তু তাইলে তো ভাই নি- হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? ও তো কোন চিপা দিয়া কি হাদিস বাইর করব, কোন চিপা দিয়ে কি হাদিস বাইর করব? আমি তো পুরা লুঙ্গি আ মানে বাঁচাইতে তখন মানে অ- অবস্থা কাহিল হয়ে যাবে।
কিন্তু ভাই আমরা য- মানে আমরা যদি সত্যই হয়ে থাকি তাহলে তো আমাদের বুক ফুলিয়ে চলা দরকার যে আপনাদেরকে মনে করেন যে প্রত্যেকটা কথার বিপরীতে জবাব দেওয়া দরকার।
আমিও যাইতাম না।
কিন্তু আমরা সত্য হওয়ার পরেও কেন আমরা লুকায়িত? মানে ভয় পাই, আলেমদেরকে বললে বসতে চায় না। বা সবাই মিলে একটা বোর্ড মানে একটা কমিটি গঠন করে যে আপনার প্রত্যেকটা কথাকে খন্ডন করা। মানে এটা কিন্তু খুব বেশি জরুরি। এটা আমি মনে করতেছি। কিন্তু এটা হচ্ছে না। যেমন ইয়া ইয়া বশির ভাই যে কিছুদিন আগে যে নাস্তিক হলো, উনিও দেখলাম ইনভাইট করছে যে আবু ত্বহা আদনান আরো অনেক
না, না উনি নাস্তিক হয় নাই। উনি নাস্তিক হয় নাই। উনি সংশয়বাদী একজন।
হ্যাঁ, হ্যাঁ। উনি ছাত্র হিসেবে জানতে চাইছে। মানে প্রশ্নগুলা করবে ছাত্র হিসাবে।
হ্যাঁ, জানতে চাচ্ছে। হ্যাঁ।
কিন্তু মানে সে অনেক সম্মানের সাথে কথাগুলো বলছে। কিন্তু তারপরেও কোন আলেম বসতে যাচ্ছে না। মানে এটা খুবই লজ্জাজনক বিষয়।
হ্যাঁ, এ- ভাই এক এটা তো একজন আলেম বাংলাদেশে লাখ, লাখ আলেম আছে এখন, তাই না? একজন আলেম যদি কয় দুই তিন জন আলেম আইসা যদি মানে বসে এবং কথাবার্তা বলে, বুঝায়-টুঝায় দেয় আমাদের ইমরান ভাইকে।
হ্যাঁ, হ্যাঁ। হুম। মানে হার মানে হ্যাঁ, হার-জিত তো থাকবেই কিন্তু তারা আসতেই চাচ্ছে না।
হ্যাঁ, ইমরান ভাইকে যদি বুঝায়-টুঝায় দিতে পারে তাহলে তো ইমরান ভাই আবার দ্বীনের পথে গিয়ে আবার নাস্তিকদের বিরোধিতা করবে।
হুম।
আমরা মানে শুনবো উনি কি বিরোধিতা করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, অসুবিধা কি? আমরা তো তাকে মানে ধরেন সে যদি আবার মুমিন হয়ে যায় আমরা তো আর তাকে কতল করব না, তাই না? আমাদের ভিতরে তো আর এই মুরতাদ হত্যা-টত্যা নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ওরা সে আবার ইসলামে ফেরত যাবে, দ্বীনের দ্বীনের পথে যাবে, মানে দ্বীনের দাওয়াত দিবে। এটা তো ভালো হবে।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন করি যে ধরেন যে আমরা তো ইসলাম মানার কারণে কোন ক্ষতি হচ্ছে না। এখন মৃত্যুর পর যদি দেখি ইসলামটা সত্যিই ক্ষতি হচ্ছে?
না, না ক্ষতি হচ্ছে না কোথায়? খ- ক্ষতি হচ্ছে না কোথায়? ক্ষতি তো হচ্ছে ভাই। হ্যাঁ, ক্ষতি যেকোনো অন্ধবিশ্বাসই ক্ষতিকর।
ভাই আমি আমার আমি আমার লাইফস্টাইলে তো কোন ক্ষতি পাচ্ছি না।
আপনি ক্ষতি পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা আ আ- আপনার জীবন আমি ভালোভাবে জানলে তখন আমি আপনাকে আম- ডিটেইলস এ মানে আ এনালাইসিস করার পর বলতে পারব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমি যদি বাংলাদেশের একজন সাধারণ মানুষের কথা ধরি, যেকোনো একজন সাধারণ মানুষ, মনে করেন একজন আ মসজিদের ইমাম সাহেব যে ইসলাম ধর্মে বিশ্বাস করে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
সে বিশ্বাস করে যে কোরআনের আয়াতে বলা আছে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তোমরা দারিদ্র্যের কারণে তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। এই আয়াতের উপর ভিত্তি করে এই আয়াতের যে তাফসিরে যে জিনিসটা বলা আছে যে আপনি যে কখনো জন্ম নিয়ন্ত্রণ, কনডম ব্যবহার, আ মানে পরিবার পরিকল্পনা এগুলা করতে পারবেন না।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হারাম।
এগুলা হারাম ইসলামে। ঠিক আছে?
হ্যাঁ।
এখন এই ভ- ভদ্রলোক যে মসজিদের একজন ইমাম সে মনে করেন বারো টা বাচ্চা পয়দা করল। হুম? সে তো করবেই, বউয়ের সাথে তো করবেই এবং বউ তো যদি কনডম ব্যবহার না করে, কোন প্রোটেকশন ব্যবস্থা না থাকে, তো, তো বছর, বছর বাচ্চা হবে।
হ্যাঁ।
বছর, বছর বাচ্চা হইলে ভাই একটা মেয়ের শরীরের আপনি একটু চিন্তা করে দেখেন যে বছর, বছর যদি বাচ্চা হয় একটা মেয়ের শরীরের আর থাকে কি?
হ্যাঁ।
শরীরের তো কিছু বাকি থাকে না। শরীরের সমস্ত একটা বাচ্চা যখন মায়ের পেটে যখন বড় হয়, মায়ের পেটের সমস্ত পুষ্টি, সমস্ত জিনিস, সমস্ত রস সবকিছু নিয়া যায়। হ্যাঁ? আবার যেটা যদি বছর, বছর হয় ডাক্তাররা বলে দেয় যে তুমি একটা বাচ্চা হইছে দুই-তিন বছর এর এর মধ্যে আর বাচ্চা-টাচ্চা নিবা না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কারণ তোমার বডি রিকভার করতে হবে। তোমার যে ক্ষতি হয়ে গেছে, তোমার বডির যে বড় একটা অংশ ওই বাচ্চাটা নিয়া গেছে।
হ্যাঁ।
এইটা রিকভার করতে তোমার আরো সময় লাগবে দুই বছর। কমপক্ষে দুই বছর তুমি বাচ্চা নিবা না।" কিন্তু ওই দেখা যাবে বছর, বছর বাচ্চা প- দিতাছে। এখন এই যে বাচ্চা যে দিতাছে মায়ের শরীরের কি হবে ভাই? মায়ের শরীর তো টিকবে না। মায়ের শরীর তো ক্ষয় হয়ে গেল। মায়ের তো নানা ধরনের শারীরিক সমস্যা হবে। হাঁটুতে হাঁটু ইতে ব্যথা হবে, এখানে ব্যথা হবে, সেখানে হাড্ডিগুলা ক্ষয় হয়ে যাবে। এই যে মায়ের যে শরীরের যে এত ক্ষয়ক্ষতি হইল এটার দায় কে নিবে ভাই? এটা তো ইসলামের বর্তায়। ইসলামের কারণেই তো এই এই তার স্বামী তার বছর, বছর বাচ্চা দিচ্ছে। ইসলাম না থাকলে তো সেই যে ভদ্রলোক সে মানে ইমাম সাহেব সে তো হচ্ছে গিয়ে ইয়াটা করত। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি এপ্লাই করত। কনডম ব্যবহার করত। তাইলে তো আর এই যে সমস্যাটা হইত না। আবার ধরেন বারো টা বাচ্চা সে দিচ্ছে। ভাই আপনি চিন্তা করেন তো একটা ইমাম সাহেবের বেতন মেক্সিমাম হইতেছে ছয় থেকে সাত হাজার টাকা। তাই না ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
বাংলাদেশের আ প- ছয় সাত হাজার টাকা দিয়ে চোদ্দ জনের ফ্যামিলি। এইটা কি চলা সম্ভব অ- বা- বাংলাদেশে? কোথাও এটা চলা সম্ভব বলেন তো? এটা তো ঘাস খায়া থাকতে হবে ভাই। এটা তো সম্ভব না। পাঁচ টা মানে ওই ইমাম সাহেব কোরআনের আয়াত পইড়া মনে করছে যে আল্লাহই রিজিকের মালিক, আল্লাহ খাওয়াইব। কিন্তু আল্লাহ তো আসলে খাওয়াইব না। তার ওই পাঁচ সাত হাজার টাকার ভিতরেই তার পরিবার চালাইতে হইব। এখন পাঁচ সাত হাজার টাকার ভিতরে যদি সে পরিবার চালাইতে চায়, তাহলে সেই বাচ্চাদেরকে তো সে যথেষ্ট পুষ্টিকর খাবার দিতে পারবে না, ভালো পড়ালেখা দিতে পারবে না, ভালো জামাকাপড় দিতে পারবে না। একটা বাচ্চার যে চাহিদা, একটা বাচ্চার যে মা প্রপার আ ডেভেলপমেন্ট এর জন্য যেই, যেই জিনিসগুলা দরকার সেগুলা কিছুই সে বাচ্চাকে দিতে পারবে না। তাহলে সেই বাচ্চাগুলা তো নষ্ট হয়ে যাবে। বাচ্চাগুলা কয়টা হবে জঙ্গি, কয়টা হবে ডা- মানে গুন্ডা, কয়টা হবে ইভটিজার, কয়টা হবে মানে ড্রাগস আ ড্রাগসে আসক্ত এগুলা হবে। তখন দারিদ্র্যের কারণে এই জিনিসগুলা বাড়ে। এই ড্রাগসে আসক্তি, তারপরে মানে মে- এ- জঙ্গি হওয়া, তারপরে হচ্ছে গিয়ে এই- এইগুলা এইগুলা গুন্ডা মাস্তান হওয়া, এগুলা বাড়ে হচ্ছে দারিদ্র্যের কারণে। কেউ, কেউ হবে রাজনৈতিক সন্ত্রাসী হবে। এখন এই যে বারো টা বাচ্চার যে জীবনটা জীবনগুলা যে নষ্ট হইল, এই নষ্ট হওয়ার কাফফারাটা কে দিবে ভাই? এইটার তো একমাত্র কারণ হচ্ছে গিয়ে ওই তার বাপে ওই যে কোরআনের যে আয়াতটা আছে যে রিজিকের মালিক আল্লাহ, তোমরা দারিদ্র্যের ভয়ে নিজেদের সন্তানকে হত্যা করো না। এই আয়াতের কারণে এত বড় একটা সমস্যা হইল, তার বাচ্চাগুলার জীবন নষ্ট হইল।
হ্যাঁ, হ্যাঁ।
সেই বাচ্চাগুলা যদি মনে করেন সে যে ওই ইমাম সাহেব যদি ইউরোপে জন্মাইত, জার্মানি বা সুইডেনে জন্মাইত।
হ্যাঁ।
সে যদি একটা উচ্চ শিক্ষা গ্রহণ করে যুক্তিবাদী জীবনযাপন করত, তাইলে তার বাচ্চা-কাচ্চা কয়টা হইত? দুই টা হইত। সে একটা ভালো চাকরি করত।
হুম।
ভালো চাকরিতে মনে করেন পাঁচ হাজার ইউরো বেতন। পাঁচ হাজার ইউরো বেতনে দুই তিন টা বাচ্চা খুব সুন্দরভাবে পালা যায় ভাই। এবং সেই বাচ্চাগুলা খুব সুন্দর শিক্ষা পাইত, খুব সুন্দর জীবনযাপন করতে পারত, জামাকাপড় ভালো পাইত, আ ভালো মানুষের সাথে চলাফেরা করত, খাদ্য পাইত, পুষ্টিকর খাবার খাই- খাইতে পারত। আপনি দেখবেন যে ইউরোপের বাচ্চা-কাচ্চারা কত লম্বা, লম্বা হয়, হ্যাঁ? কত শক্তি শক্তি সামর্থ্য হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। গ্রোথ অনেক ভালো।
আপ- গ্রোথ অনেক ভালো। ফুটবল খেলার ভিতরে দেখেন একটা ফুটবলারের ভাই কি স্টামিনা ভাই, ওরে বাপরে বাপ!
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের এখানে যে ফুটবলের ফুটবল টিমগুলা আছে একেকটা পোলাপান।
হ্যাঁ, হ্যাঁ।
এত স্টামিনা মানে তিন ঘন্টা টানা দৌড়াইতে পারে। আমি আ আ পনেরো মিনিট দৌড়ানোর পর আমি হাঁপাইতে থাকি। ওরা তিন ঘন্টা এর এক থেকে দুই গুণ দৌড়াইতে পারে।
ভাই আমিও ভাই পাঁচ মিনিট ফুটবল খেললে ভাই পরে হা করে নিঃশ্বাস নিতে হয়।
হ্যাঁ, ও এই ও কে- কেন ভাই কেন এরকম কেন হচ্ছে? কারণ হচ্ছে আমাদের যে ড- মানে ছোটবেলা থেকে আমরা যা খায়া বড় হইছি ভাই, আমরা ভাত খায়া বড় হইছি। ভাত খায়া কখনো এই ফুটবল খেলান যায় না ভাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভাত খাইলে পে- ভুঁড়ি বাইরা যায়। আমার ভুঁড়ি বাইরা গেছে।
হ্যাঁ ভাই।
আমি তো এই বা বা এই যে খাদ্য খাদ্যাভ্যাস আমার যে আমাদের যে খাদ্যাভ্যাস এক্কারে খুব খারাপ খাদ্যাভ্যাস। ভাত দিয়ে আলু ভর্তা দিয়ে ভাত খায়।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের দেশে আমা- আমিও ছোটবেলায় খাইছি। আলু ভর্তা, লেবু চিপা, আলু ভর্তা, ডাইল দিয়ে ভাত খাই। এইগুলা তো ভাই খা- মানে খাবারের কোন যোগ্যই না।
হ্যাঁ ভাই।
মানুষের প্রোটিন খাইতে হবে, মানুষের বেশি, বেশি প্রোটিন খাইতে হবে, মাছ, মাংস খাইতে হবে, শাকসবজি খাইতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভাত খাইতে হবে অত্যন্ত অল্প। যদি ভাত খায়ও কেউ খাইতে হবে অত্যন্ত কম। রুটি খাইতে হবে অত্যন্ত কম।
হুম।
এই যে অবস্থা, এই অবস্থা
কারণ ভাই ভাতের মাধ্যমে তো আমরা হ্যাঁ, পরিপূর্ণ নিউট্রিশনটা পাই না। মানে অনেক ঘাটতি থাকে।
নিউট্রিশন পাই না। অনেক ঘাটতি থাকে। এখন এই যে বাংলাদেশের যে ইমাম সাহেব যে এইভাবে জীবনযাপন করতেছে, এটা যদি সে ইউরোপে হইতো তাইলে সে তার বাচ্চাদেরকে খুব সুন্দর একটা জীবন দিতে পারত।
হ্যাঁ।
একটা সু- স্বাস্থ্য সুন্দর একটা স্বাস্থ্য দিতে পারত, পুষ্টিকর খাবার দিতে পারত, শিক্ষা দিতে পারত। কিন্তু সে বাংলাদেশে ব- বসবাস কইরা ইসলাম ধর্ম বিশ্বাস করে কোরআনের ওই আয়াতটা একটা আয়াতে দেখেন, একটা আয়াতের কারণে কতগুলা জীবন নষ্ট হইতেছে।
হ্যাঁ ভাই। এই কতগুলা মানুষের জীবন ধ্বংস।
আ কতগুলা মানুষের জীবন মানে দুর্বিষহ হয়ে যাচ্ছে। আচ্ছা, ওই বারো টা বাচ্চার ভিতরে মনে করেন ছয় টা যদি মেয়ে হয়, ওই ছয় টা মেয়েরে তো সে বা বা মানে ইউনিভার্সিটিতে পাঠাবে না।
শেষ। হ্যাঁ, হ্যাঁ।
ওই ছয় টা মেয়ের ভিতরে মনে করেন এক টা মেয়ে আছে যে তা সে যদি ঠিকভাবে সুযোগ পাইত সে হয়তো মনে করেন লতা মঙ্গেশকরের মতো গান গাইত।
জি না।
হুম? কিন্তু সে কইব যে, "ওই তুই তো আ গান বাজনা এগুলা হারাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তুই গান বাজনা করবি না।"
হারাম।
সে হয়তো সে যদি সুযোগটা পাইতো, সে যদি ইন্ডিয়াতে জন্মাইত এবং আ মানে একটা আ মানে ওই যে বিভিন্ন শো হয় না গানের শো? ওই যে ওগুলার ভেতরে শুধু যে এই যে অরিজিৎ সিং একটা শো দিয়া খুব ভালো নাম করে ফেলাইছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সিঙ্গার।
এখন এখন এ- সারা পৃথিবীর সবচেয়ে টপ গায়ক।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাই না সে? তারপরে সুনিধি সুনিধি চৌহান, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
কত বড় গা- গায়িকা এখন সারা পৃথিবীর কত বড় গায়িকা।
হ্যাঁ, হ্যাঁ।
সেও একটা শো দিয়ে ইয়া হইছে।
হুম, হুম।
এখন ওই মনে করেন ওই ফ্যামিলির একটা মেয়ে মনে করেন প্রতিভা আছে, মেধা আছে।
মানে মানে ওদের ভিতরে ইস স্কিল স্কিল থাকলে ওরা কাজে লাগাতে পারছে না ধর্মের কারণে।
ওদের অ- হ্যাঁ, মানে ওদের একটা মানে অ্যা প্রত্যেকটা বাচ্চারই একটা একেকটা দিকে পারদর্শিতা থাকে। হ্যাঁ?
অ্যা প্রতিভা আছে। হ্যাঁ, হ্যাঁ।
এখন প্র- একেকটা প্রতিভা থাকে। এখন এই প্রতিভাটাকে ঠিকভাবে লাইন ঘাটটা করে দিতে হয় যে তুমি এইভাবে তুমি তোমার জীবনটাকে ইয়া করো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু বাংলাদেশে কি কইব? "ও গান বাজনা নাচানাচি করন যাইব না, গান বাজনা করন যাইব না।" আ- আর মেয়ে ত- আচ্ছা ঠিক আছে সেটাও করলাম না। ওই মেয়েটার মনে করেন অনেক ম্যাথমেটিক্স এ অনেক ভালো পারে সে। সে হয়তো একটা বিরাট সায়েন্টিস্ট হয়ে যেতে পারত।
হ্যাঁ।
কিন্তু হেরে কইব যে, "তোর একটু প- মানে পর্দা করতে হইব, তোর ইউনিভার্সিটিতে যাওন যাইব না, তোর বিয়া দিয়ে দিমু।
পর্দা করা।
হুম? তাড়াতাড়ি বিয়া দিয়ে দিমু। এই নবীর সুন্নত ফলো কইরা তাড়াতাড়ি বিয়া দিয়ে দিবো।" এখন বিয়া দিয়ে দিলে তো ঘর সংসার হয়ে গেল। তখন তো আর সে পড়ালেখাও তার হবে না। তাইলে তার পুরা সে হয়তো একটা সায়েন্টিস্ট হইতে পারত।
হ্যাঁ, হ্যাঁ।
সে হয়তো আ ওয়ার্ল্ড ব্যাংকে চাকরি করত, বড় একটা চাকরি করত।
হ্যাঁ, হ্যাঁ।
সে হয়তো আ সে হয়তো জার্মানির চ্যান্সেলর হইতে পারত। তার হয়তো মেধা ছিল অনেক, অনেক মেধা ছিল হয়তো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু সেই মেধাটা নষ্ট হইল। ঐখানেই শেষ হইল। তাইলে এইগুলার কাফফারা কে দিবে ভাই?
হ্যাঁ ভাই। আ এখন আপনার হ্যাঁ, আপনার
এই যে আমি আপনাকে ইন জেনারেল একটা আইডিয়া দিলাম যে একটা আয়াতে, এক টা দুই টা আয়াতে কত বড় সমস্যা হইতে পারে। হ্যাঁ? বি- অন্ধবিশ্বাসের কারণে এক টা দুই টা আ অন্ধবিশ্বাসের কারণে কত বড়, বড় সমস্যা ঘটতে পারে। আর আপনার জীবনেও এরকম নিশ্চয়ই ঘটছে। আপনি সেই জিনিসটা হয়তো রিয়ালাইজ করেন না। কিন্তু আমি আপনার জীবন যদি আমি ভালোভাবে জানতাম তাইলে আমি আপনার জীবন সম্পর্কে অনেক কিছু বলে দিতে পারতাম।
হ্যাঁ, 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 হ্যাঁ।
কিন্তু আমি যেটা জানি সেটা সম্পর্কে বললাম। এবার বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনি যে বাংলাদেশের ইমামের মানে ইমামদের সম্পর্কে বলেন, এটার সাথে আমি একমত। এটার কারণ হচ্ছে ইসলামেও কিন্তু বলা আছে যে তোমরা ব্যবসা করো। কিন্তু ওরা ওটাতে যায় না। ওরা বলে কি আল্লাহ ঘরে এসে রিজিক দিয়ে যাবে, এরকম একটা ধারণা। এতে হয় কি যে এতগুলা বাচ্চা থাকার পরেও মানে প্রয়োজন মানে হাজতি পূরণ করতে পারে না। মানে একটা কিছু চাইলে দিতে পারে না। মানে একটা বিশ্রী অবস্থা। মানে ঠিকমতো তিন বেলা খাওয়াইতেই পারে না। কিন্তু ইসলামে
হ্যাঁ, পরে ওদেরকে মাদ্রাসায় দিয়ে দেয়। মাদ্রাসায় দিয়ে দিলে তো ওই যে মাদ্রাসার হুজুররা তখন মাইরা দেয়, বা পেছনটা মাইরা দেয়।
হ্যাঁ, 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 হ্যাঁ। এই মাদ্রাসার মাদ্রাসার জুলুমের কথা আর কি বলবো? এটা তো আমি নিজেই ভুক্তভোগী। মানে এত বাজে মানে আপনি তো বুঝতেই পারতেছেন যে কেমন ভয়াবহ মাদ্রাসা। যেমন আমি ছোট থেকে আপনার হেফজখানায় পড়ছি অনেকদিন। মানে একটা কোরআন যখন আমি মুখস্থ শোনাইতাম, একটা আয়াত যদি ভুল হতো, গরু গরু পিটায় না মানুষ গ্রামে, এর থেকেও জঘন্যভাবে পিটানো হইতো। তখন আমি প্রশ্ন জাগতো যে কোরআন এটা তো একটু ভুল হতেই পারে, মানে যারা হেফজখানায় পড়ে। তো একটা আয়াত ভুল হওয়ার কারণে ডেইলি মানে আমার দুই হাত পিঠ সবসময় কাটা থাকতো। তো এখন আমি এটা থেকে মুক্ত। আমি খুব হ্যাপি। আর আমি চাচ্ছি যে এই বাংলাদেশটা ছেড়ে দেওয়ার জন্য, কারণ এখানে কোনো কেরিয়ার ফিউচার কোনো কিছুই নেই। মানে এখানে আপনার মনে করেন যে সবগুলো মানে নির্যা- নির্যাতিত সবাই এক কথায় বলতে গেলে। মানে কোনো কিছু ভালো নাই। মানে আ- আপনি একটা স্কিল শিখে মানে একটা কিছু গ্রো করবেন, মানে সবাই মিলে আপনাকে থামিয়ে দিবে। মানে এটা খুব একটা বাজে জিনিস। আর ইমামরা এটা খুব খারাপ। যে ওরা ইসলামের এ- এটাও মানে না যে ইসলামে আছে আল্লাহ বলছে যে তোমরা ব্যবসা করো, মানে টাকা আর্ন করো। এটা ইসলামের একটা গুরুত্বপূর্ণ ইয়া আর্ন করার বিষয়টা। কিন্তু ওরা আর্ন না করে ছয় হাজার টাকা বেতন এটাকেই সর্বোচ্চ মনে করতেছে যে আর দরকার নেই। এবং এটা দিয়ে মনে করেন যে সংসার ঘর সব চালানোর চেষ্টা করতেছে। এখন আমি একটা জিনিস ভেবে কষ্ট পেলাম যে আমাদের আলেমরা আপনাদের সাথে বসতেছে না, মানে এটা খুব লজ্জাজনক।
হ্যাঁ, এটা তো ভাই কিছু করার নাই। আমরা বারবার নিমন্ত্রণ জানাইছি, আমন্ত্রণ জানাইছি, বারবার বলছি। আ কিন্তু কেউই রাজি হয় না। এখন কি আর করা আছে ভাই? তাহলে ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনাকে একটা পার্সোনাল কোয়েশ্চেন করি।
কিন্তু তারা কিন্তু তারা আ আমাদেরকে আ জবাই করার হুংকার দিতে পারে বিভিন্ন জায়গায় গিয়ে, গিয়া। আমাদের কথার জবাব একলা, একলা জবাব দেয় বিভিন্ন জায়গাতে, বিভিন্ন YouTube চ্যানেলে দেখি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, কিন্তু এভাবে বসে না আরকি।
কিন্তু আসবে না, আইব না। হুম। বলেন তাহলে।
আচ্ছা ভাই, আপনি এমনি পার্সোনাল ভাবে ভাই আপনার ইনকাম সোর্স কি? আপনি কি জব করেন?
আ ভাই পার্সোনাল ইনকাম সোর্স এগুলো নিয়ে আমরা কথা বলি না। যদি আপনার বেশি জানার আগ্রহ থাকে LinkedIn এ গিয়ে আমার নাম লিখে সার্চ করেন, সেখানে পেয়ে যাবেন।
আচ্ছা, আচ্ছা ভাই ধন্যবাদ। আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
ঠিক আছে তাহলে আ ভালো থাকেন, তাহলে বিদায় জানাচ্ছি।
হ্যাঁ ভাই।
ঠিক আছে তাহলে।